দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি একদম জায়গায় দাঁড়িয়ে আছে, এক ইঞ্চি এদিক যাবে না, এক ইঞ্চি এদিক যাবে না, একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে। ক্লিয়ার? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে পানির দামে বিক্রি করব S G one zero nine. দেখেন ফুল স্ক্রিন রিমোটের ডিসপ্লে সহ কত লাগবে আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর ড্রোন ক্যামেরা, এগুলো সবই কিন্তু আপনার রিমোটের ডিসপ্লে সহ S G one zero nine. দেখতে পাচ্ছেন লট অফ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে আছে, পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি পুরো প্রোডাক্টগুলো। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে বর্তমানে সবচাইতে ভাইরাল এবং প্রিমিয়াম। কিসের জন্য আমি বলি, এই প্রোডাক্টগুলো আপনার রিমোটের ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা অন্য ড্রোনে কিন্তু নাই। এবং শুধু ডিসপ্লেজের শেষ এটা কিন্তু না, এই ড্রোনে কিন্তু জিপিএস আছে। এই বিষয়টা কিন্তু সবাই জানে না যে জিপিএস এর কি কাজ, আর সেটাও আমি বলবো। আর এটা কিন্তু একটা স্বনামধন্য কোম্পানির ড্রোন, এটা হচ্ছে জেড এল এল কোম্পানি। দেখতে পাচ্ছেন কোম্পানির নাম এখানে লেখা আছে জেড এল এল। সো বন্ধুরা, এটা মানে রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, মাথার উপর সেন্সর পাচ্ছেন, টু অ্যাক্সিস গিম্বল পাচ্ছেন, অটোমেটিক্যালি রিটার্ন অপশন, মানে কি নাই এই ড্রোনে, সব আছে। তাই আমি মনে করি বর্তমানে আপনি যদি একটি ড্রোন কেনার প্ল্যান করেন, আপনি নির্দ্বিধায় আমাদের কাছে এই S G one zero nine এই ড্রোন ক্যামেরাগুলো অর্ডার করতে পারেন এবং অর্ডার করা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই S G one zero nine রিমোটের ডিসপ্লে সহ এই ড্রোন ক্যামেরাগুলো। বন্ধুরা, তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাগুলো একদম খুলে ফেলি, আনবক্সিং করি। আনবক্সিং করে আপনাদের মাঝে দেখিয়ে দিই আপনার বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। এই যে বক্সটি আমরা খুলবো, খুলতেই প্রত্যেকটা বক্সের মধ্যে এরকম কালো ক্যারি ব্যাগ আছে। হ্যাঁ, আপনারা যে কোনো আপনার বক্স খুলবেন, প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু এরকম একটা ক্যারি ব্যাগ আছে। আর এই ব্যাগের মধ্যে করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। সো এই সুবিধা কিন্তু এই ড্রোনে থাকছে। চলুন আমরা প্যাকেটটা খুলি, খুলি কি কি থাকছে ড্রোনে আমি আপনাদের মাঝে দেখাই দিই। এবং আমাদের প্রত্যেকটা ড্রোন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সবই দেশের বাইরে থেকে নিয়ে আসা। সো এই যে দেখতে পাচ্ছেন, ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে ফেললাম। এবং রিমোটটা দেখেন, ওফ জোস একটি রিমোট, তাই না? একদম মোবাইলের মতোই কিন্তু ফুল স্ক্রিন ডিসপ্লে দেওয়া হয়েছে। আগে কিন্তু আপনার রিমোটে লাইভ দেখার জন্য আমরা কি করতাম, মোবাইলে সফটওয়্যার ডাউনলোড করতাম, মোবাইল নিয়ে টানাটানি করতাম। এখন ওই হ্যাসেলটা নাই, এখন আপনি রিমোটে লাইভ দেখতে পাচ্ছেন। তাছাড়াও ডুয়েল ব্যাটারি আছে, দু হাজার মিলি অ্যাম্পের দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি ড্রোন আকাশে উড়াতে পারছেন। তাছাড়াও আপনি এই ড্রোনে পেয়ে যাচ্ছেন বেশ কিছু অ্যাক্সেসরিজ। কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিই। এই যে পেয়ে যাচ্ছেন ডুয়েল চার্জিং কেবল, একটা ইউএসবি টাইপ সি, একটা U S B type B dual charging cable পেয়ে যাচ্ছেন। তাছাড়া পেয়ে যাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার। আর তাছাড়া আপনি পেয়ে যাচ্ছেন এখানে পাখা আছে অনেকগুলো ফ্রিতে, কয়টা পাখা আছে দেখায়। এটার সাথে প্রায় চারটা পাখা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, প্রায় চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আর এখানে জয়স্টিক স্ট্যান্ড পাচ্ছেন, যেটা রিমোটে লাগাতে হবে। আর এখানে আপনার ম্যানুয়াল বই থাকছে। হ্যাঁ, ম্যানুয়াল বই আপনি এটা দেখতে পারবেন ড্রোন ক্যামেরাটা কীভাবে উড়াবেন বিস্তারিত। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি, যেটা আপনারা এতক্ষণ দেখতে চেয়েছিলেন। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, এটা মডেল হচ্ছে S G one zero nine. এই যে দেখেন, একটু লক্ষ্য করেন, ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে চারটায়। দেখেন চারটায় ব্লাশলেস মোটর। আর ব্লাশলেস মোটর তো জানেন যে যেগুলো প্রিমিয়াম ড্রোন এবং হাই কোয়ালিটির ড্রোন, সেই সব ড্রোনে মূলত ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে অন করলে কিন্তু ডিসপ্লে অন হয়ে যাবে। এই যে দেখুন, একদম একদম ডিসপ্লে কিন্তু অন হয়ে গেল। সো তাহলে বন্ধুরা আর দেরি নয়, এত সুন্দর এই দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ইনফ্রারেড সেন্সর আছে। দেখেন কোনো ড্রোনে আপনি নিচে এরকম এতগুলো সেন্সর দেখছেন কোনো ড্রোনে? এগুলো কিন্তু ইনফ্রারেড সেন্সর। সো যদি দেখাইতে পারেন আমাকে বলেন, তাহলে এই ড্রোনটা কত উন্নত মানের। এটা একদম উপর থেকে ধপ করে পড়বে না, এটা আস্তে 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 স্মুথলি নেমে যাবে এটা সেন্সরের কারণে। হ্যাঁ, সো আর সামনে two axis gimbal system camera আছে, দেখেন মাথার উপরেও সেন্সর আছে। এই সেন্সরটা অ্যাক্টিভ করবেন কিভাবে? যখন ড্রোন আকাশে উঠবে তখন এই যে সামনের দিকে একটি বাটন দেওয়া আছে, বাটনটা চেপে ধরে রাখলে তারপরে আপনার সেন্সর অ্যাক্টিভ হবে। হ্যাঁ, আর এটা কিন্তু একটা জিপিএস ড্রোন। আর এই দেখতে পাচ্ছেন জিপিএস, এই বাটন চেপে জিপিএস অন অন করতে হবে, এই বাটন চেপে জিপিএস বন্ধ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওয়ান কে রিটার্ন অপশন, এই বাটনে চাপ দিলে ড্রোন যেখানে থাকুক রিটার্ন চলে আসবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এখনই কল করে অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। তাহলে এই ড্রোন ক্যামেরাটা এখনো বাইরে যাবো, আমরা ফ্লাইং করবো এবং দেখাবো যে কত সুন্দর ফ্লাইং করে। চলুন।
দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি একদম জায়গায় দাঁড়িয়ে আছে, এক ইঞ্চি এদিক যাবে না, এক ইঞ্চি এদিক যাবে না, একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে।
সো বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন আকাশে উড়ে বেড়াচ্ছে চমৎকারভাবে। এরকমভাবে আপনিও ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টটি যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ারে আপনি সমস্ত টাকা দিয়ে ড্রোন ক্যামেরাটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, আপনি এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো তেরো হাজার পাঁচশো টাকায় আপনি একটি সেরা ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা ব্লাশলেস মোটর পেয়ে যাচ্ছেন, two axis gimbal system camera পেয়ে যাচ্ছেন এবং নিচে ইনফ্রারেড সেন্সর, মাথার উপরে সেন্সর, কোনো গাছ পাশে ধাক্কা খাবে না। এতগুলো ফিচার শুধু আপনি এই S G one zero nine এই জিপিএস ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, আপনি এক্ষুনি এক্ষুনি কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন এবং কিনে নিন বাংলাদেশের একটি সেরা drone S G one zero nine.
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম স্টেবল ফ্লাইং করছে। আপনি খুবই চমৎকারভাবে এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারবেন। বাংলাদেশে তো অনেক ড্রোন দেখেছেন, কিন্তু এটার মতো সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন কিন্তু আপনি খুবই কমই দেখেছেন।
বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটি ভিডিও রেকর্ড কেমন হয়, সে ধান ক্ষেতের উপরে তো আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। চলুন আমরা ধান ক্ষেতের উপরে ভিডিও রেকর্ড কেমন হয় সেটাই আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই।
এরকম ওয়াইড অ্যাঙ্গেল ইউটিউবের জন্য
দেখতে পাচ্ছেন আমরা ধান ক্ষেতের উপরে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, খুবই সুন্দরভাবে আপনি ভিডিও রেকর্ড করতে পারছেন এরকমভাবে। তাই আপনি যদি ভিডিও রেকর্ড করতে চান এরকমভাবে অবশ্যই আমাদের কাছ থেকে আপনাকে কিনতে হবে S G one zero nine G P S ভেরিয়েন্টটা। অনেকে ফোন করে বলে যে ভাই আমি কন্টেন্ট তৈরি করব আমার ইউটিউব চ্যানেলের জন্য, তো তাদের জন্য এটা খুবই ভালো হবে, প্রিমিয়াম হবে। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ, thank you.